আসসালামু আলাইকুম। আজকের পর থেকে আপনি কখনো compound sentence ভুলবেন না। চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, শুধুমাত্র এই একটি ভিডিওর মাধ্যমে দেখার মাধ্যমে আপনি compound sentence ভুলবেন না। কিভাবে? সেটা হচ্ছে এই যে ফ্যান ভয়েস, এই ফ্যান ভয়েসের মাধ্যমে আপনি চাইলে compound sentence এই ফ্যান ভয়েসের মাধ্যমে মনে রাখবেন। সেটা দেখার জন্য আমি একটা উদাহরণ লিখতেছি, সেটা হচ্ছে do or die. এই যে অর, এই যে একটা সেন্টেন্স, এই যে একটা সেন্টেন্স, এই দুটো মিলে অরকে যুক্ত করেছে, এটা একটা compound sentence. তো এটা কিভাবে চিনবেন? অর বাট এগুলো কিভাবে চিনবেন? চলেন, এই যে এফ, এফ তো হচ্ছে ফর, এই যে এ তো হচ্ছে অ্যান্ড, এন তো হচ্ছে নর, এই যে বি তে হচ্ছে বাট, এই যে ও তো হচ্ছে অর, এই যে এস হচ্ছে এবং এই যে এস, এস হচ্ছে সো। এই কয়েকটা জিনিস সবসময় compound sentence এর মধ্যে বসে। যদি আপনি compound sentence চিনতে যান তখন দেখবেন যে এই কয়েকটা জিনিস দুটা সেন্টেন্স থেকে যুক্ত করেছে কিনা। আপনি এই কয়েকটা তো মনে রাখতে হবে না, শুধু ফ্যান ভয়েস মনে রাখতে পারবেন। এই ফ্যান ভয়েস যদি মনে রাখতে পারেন তখন আপনি এমনিতেই পারবেন। যেমন একটু আগে আমি উদাহরণ লিখেছিলাম যে do or die, এই যে একটি সেন্টেন্স, এই যে একটি যুক্ত করেছে, অর দিয়ে যুক্ত করেছে এবং ডাই, এই অর দিয়ে যে যুক্ত করেছে, এই যে আমরা লিখেছি অর, তেমনি থাকতে পারে, বাট থাকতে পারে, অ্যান্ড থাকতে পারে, নট থাকতে পারে। এগুলো মাঝখানে যদি থাকে আপনি চোখ বন্ধ করে এটা লিখবেন হচ্ছে compound sentence.